হ্যালো ফ্রেন্ডস, আবারও হাজির হয়েছি ছোট একটি টিপস নিয়ে। আজ যে টিপসটি শেয়ার করব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যদি আপনি ডাক্তার দেখানোর জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, সেটা আবার কিভাবে বাতিল করবেন সেই জিনিসটা দেখাবো। দেখুন, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, কোনো কারণে যদি আপনি সেদিন না যেতে পারেন তাহলে আপনার সেই অ্যাপয়েন্টমেন্টটি বাতিল করতে হবে অনলাইনে। সেটা বাতিল করার জন্য দেখুন এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে আপনার অ্যাপয়েন্টমেন্ট বাতিল করতে, এখানে ক্লিক করুন। আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর রয়েছে দেখুন অ্যাপয়েন্টমেন্ট বাতিল করার ফর্ম। এখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে যাচাই করুন। তো এখানে অ্যাপয়েন্টমেন্ট আইডিটা আপনার মেসেজে আসছে। দেখুন, আপনি যদি বাতিল করতে চান তাহলে মেসেজে যে আইডি নাম্বার আসছে সেটা এখানে দিন। অ্যাপয়েন্টমেন্ট আইডি দিয়ে যে মোবাইল আপনার এস এম এসটা আসছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিন। অ্যাপয়েন্টমেন্ট আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে যাচাই করুন বাটনে ক্লিক করুন। তারপর আপনার দেখুন আপনার তথ্য সঠিক পাওয়া গেছে, আপনার প্রদত্ত মোবাইল নম্বর ওটিপি পেতে ওটিপি পাঠান এই বাটনে ক্লিক করুন। তো এখানে অ্যাপয়েন্টমেন্ট আইডি এবং মোবাইল নাম্বারটা দিয়ে তারপর ওটিপি পাঠান এই বাটনে ক্লিক করুন। এখানে দেখুন আপনার প্রদত্ত মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হয়েছে। উক্ত ওটিপিটি নিম্নোক্ত ওটিপি নম্বরের ঘরে লিখে বাতিল করুন বাটনে ক্লিক করুন। দেখুন আপনার অ্যাপয়েন্টমেন্ট বাতিল করার যে একটা ওটিপি আসলো সেটা এখান থেকে দেখুন এইট নাইন একাশি তিরানব্বই ছাপ্পান্ন ওটিপিটি দিয়ে তারপর বাতিল নিশ্চিত করুন বাটনে ক্লিক করুন। দেখুন অভিনন্দন, বিএসএমএমইউ এ বহির্বিভাগ ডাক্তার দেখানোর জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট সফলভাবে বাতিল করা হয়েছে। অর্থাৎ এখন আর আপনার অ্যাপয়েন্টমেন্ট অনলাইন অ্যাপয়েন্টমেন্টটি নেই, এটা বাতিল বলে গণ্য হলো। তো এভাবে আপনি যদি কোনো কারণে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আর যেতে না পারেন তাহলে এইভাবে আপনার অ্যাপয়েন্টমেন্টটি বাতিল করতে পারেন। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।